আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, Saddam Properties থেকে। যারা জলসিঁড়ির পাশে ষাট কাঠা জমি কিনতে চান একশো পঞ্চাশ ফিট রোডের সাথে, তাদের জন্য কিন্তু একটি জমি আমি আপনাদেরকে সুন্দরভাবে ভালোভাবে দেখিয়ে দেবো। এটা হচ্ছে একশো পঞ্চাশ ফিট রোড জলসিঁড়ি, কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন এই ব্রিজটার পরে কিন্তু জলসিঁড়ি ফুল, ওই যে জলসিঁড়ির কিন্তু বিল্ডিং গুলো কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই পাশটা জমি আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখান থেকে আপনার হচ্ছে ওই যে পাশে কিন্তু দোকান রয়েছে, দোকান পর্যন্ত। তো ষাট কাঠা জমি যারা চাচ্ছেন তিনশো একশো পঞ্চাশ ফিট রোডের সাথে, তাদের জন্য। তো ফুল ভিতরটাও আমি আপনাদেরকে দেখাবো, ভালোভাবে ভিতরটা দেখার চেষ্টা করবো কি অবস্থা রয়েছে। তো এই যে বালু ভরাট করা রয়েছে, কিন্তু বালু কিন্তু বেশি ভরাট করতে হবে না। তো যারা তিনশো একশো পঞ্চাশ ফিট রোডের সাথে জমি চাচ্ছেন, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু, তো এই যে বাউন্ডারি করা থেকে আপনার এই পাশে ভিতরে চলে গেল। হ্যাঁ, তো এখানে আপনাদেরকে ভালোভাবে মাপ দিয়ে বুঝিয়ে দেওয়া হবে। তো যারা চাচ্ছেন যে ষাট কাঠা জমি একশো পঞ্চাশ ফিট রোডের সাথে ভবিষ্যতে কমার্শিয়াল প্লেসের যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জমিটি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।